এদেরকে আমাদের কেন্দ্রীয়ভাবে শিক্ষার্থীদের মাধ্যমে এবং সেনাবাহিনীর সহযোগিতায় এদেরকে আমরা প্রতিহত করছি এবং ভবিষ্যতে যদি যে কোনো ধরনের অশৃঙ্খলা, কোনো গোষ্ঠী, কোনো দালাল, ভারতের কোনো গোষ্ঠী যদি এই ধরনের কোনো অশৃঙ্খলা আমার সোনার বাংলায় তৈরি করতে চায়, আমরা ছাত্র জনতা সহ সাধারণ সব সেক্টরের জনগণকে নিয়ে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
কেন গুন্ডা বেশে ছাত্রদের উপর হামলা কেন?
জেগেছে রে, জেগেছে ছাত্র সমাজ, জেগেছে,
জেগেছে রে, জেগেছে।
আপোষটা সংগ্রাম, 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 আমাদের উপর হামলা কেন?
সংগ্রাম, সংগ্রাম, আপোষ সংগ্রাম। প্রশাসন জবাব চাই।
প্রশাসন।
Action, action, direct action. রই রই রই। এক এক অ্যাকশন।